দেখো গিও গিও গিও। তো তোমরা বন্ধুরা এই দেখো কত সুন্দর করে ফুলের ডিমটা কিন্তু আমার পাশেই দেখো। এটা হালকা হালকা জাল দিয়েছিলাম আমি, বেশি জাল দেইনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বাড়ির মুরগির ডিম দেখতে পাচ্ছেন, ওয়াও, এটা তো অনেককে দেখিয়েছি, এটা আমার মুরগির ডিম। আজকে আমার দেশি মুরগির ডিম আমি ফ্রাই করব। দেখেন দুইটা বড় বড় ডিম নিয়ে নিলাম, দুইটা ডিম ফ্রাই করব আমার জন্য আর আমার বরের জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা দুইটা ডিম আমি নিয়েছি কিন্তু। আর এদিকে চুলায় আমার কড়াইটা কিন্তু হালকা পাতলা গরম হচ্ছে। এখন কি করব বলো তো, ডিমটাকে আমি ভেঙে নিব, ভেঙে এটার মধ্যে দিব। তো তোমরা দেখতে থাকো কি করি আজকে আমি। একটা ডিম কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি, বা আরেকটা দিব, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা দুইটা ডিম আমি দিয়ে দিয়েছি সুন্দর করে। ডিমগুলোকে ফেটিয়ে নিব এরকম করে সুন্দর করে। আমি এখানে মরিচ টরিচ অ্যাড করবো না, শুধু এখানে একটু লবণ দিচ্ছি। দেখো বন্ধুরা এই যে চিমটি করে একটু লবণ দিয়ে দিলাম হালকা করে। এই দেখো একটুখানি লবণ দিলাম, আর হালকা ছিটে ফোটা একটু হলুদ দিয়ে দিব। এই দেখো, দেখেছো, একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে আমি এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখো সুন্দর করে। দেশি মুরগির ডিম খাওয়ার মজাই আলাদা বলো। তারপরে যদি হয় আমার বাড়ির মুরগির ডিম, তাহলে তো কোনো কথাই নেই। দেখো সুন্দর করে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। এবার আমি সবগুলোর মুখগুলোকে লাগিয়ে নিই। দেখো এদিকে আমার কড়াইটা গরম হচ্ছে মোটামুটি। এবার আমি কড়াইতে দিব হচ্ছে তেল, হালকা কড়াইতে তেল দিব। কড়াইতে তেল না দিলে তো হবে না, কড়াইটা অনেকক্ষণ ধরে বসে আছে আমার। এবার আমি কড়াইতে তেল দিব। দেখো বন্ধুরা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন এই তেলটা গরম হচ্ছে, ঠিক আছে? তেলটা গরম অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা এখানে ঢেলে দিব। আমার তেলটা কি বেশি হয়ে গেল? অনেকে বলে আমি যখন ডিম ভাজি করি অনেকে বলে যে আমি নাকি তেল বেশি দিয়ে দিই। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি বেশি দিই না কম দিই, তোমরাই বলবে। এই যে এখন ডিমটা দিয়ে দিলাম, দেখো। ও মাই গড, আমার জালটা কমাইতে হবে। জালটা না কমাইলেই ভেজাল। হ্যাঁ, ডিম ভাজতে গেলে এটাই সমস্যা, জাল বেশি হয়ে গেলেই পুড়ে যায়। তো আমি জালটা কমিয়ে দিয়ে দিলাম। দেখো গিও গিও গিও। তো তোমরা বন্ধুরা এই দেখো কত সুন্দর করে ফুলের ডিমটা কিন্তু আমার পাশেই দেখো। এটা হালকা হালকা জাল দিয়েছিলাম আমি, বেশি জাল দেইনি, কারণ বেশি জাল দিলে এটা পুড়ে যাবে, তোমরা তো জেনেই থাকো। দেখো ডিমটা কত সুন্দর করে আমার ফ্রাই হচ্ছে। এইভাবে ডিমটাকে আমি ঘুরিয়ে নিলাম চারি চারোপাশ দিয়ে, দেখতে পাচ্ছ ডিমটা কিন্তু বেশ ইয়া হয়েছে, পুরো হয়েছে আমার মাশাআল্লাহ। দেখো কত সুন্দর। এটাকে দেখো আমি এভাবে করতে থাকি, হয়ে যাবে এত সুন্দর ডিম ভাজি। আচ্ছা ওরা দেখতে থাকো ডিমটা, এটা উল্টাচ্ছে না কেন ভাই? এটা উল্টানোর কথা ছিল, উল্টাচ্ছে না। আমাকে মনে হয় দুইটা চামচের দুইটা ডিম হয়ে গেছে এখানে। শিট, আমি তো একটা বানাতে চেয়েছিলাম, দুইটা ডিম হয়ে গেছে, পুরো কড়াইটা ভরে গেল আমার ডিমে। দেখো দুইটা ডিম যদি এত হয়, এখন উল্টাচ্ছে না, ওটা উল্টাইতে গেলে আমাকে চামচের হেল্প নিতে হবে মনে হচ্ছে।
উল্টে দিলাম, দেখো এখন কত সুন্দর করে উল্টে দিলাম। এই দেখো ডিমটা কীভাবে উল্টে দিয়েছি, চামিচ দিয়ে হলো, খুন্তি দিয়ে হলো না। খুন্তি দিয়ে প্রায় সময় অনেক কাজ হয় না, সেটা চামিচ দিয়ে হয়ে যায়। দেখো ডিমটাকে উল্টে দিয়েছি, কিন্তু এখন ডিমটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে না, একদম মজাদার একটা ডিম তৈরি হয়ে যাবে সকালবেলা। সরি সরি সরি, লাঞ্চের বেলা, যাই হোক যে টাইমই হোক সমস্যা নেই। ডিমটা তো হচ্ছে, এটাই তোমরা দেখো। এটা আমার বরের জন্য, আমার জন্য। আর এখানে আরও কয়েকটা ডিম আছে, দেখো আরও পাঁচটা ডিম আছে, হয়ে যাবে, আমরা দুজন খেতে পারবো আরাম করে, ঠিক আছে? তো হইতে থাক আমার ডিম। আর ডিম খেতে কার কার ইচ্ছা করতেছে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমার ডিম রান্না দেখে কার কার ইচ্ছা করতেছে কমেন্ট করে বলবা, ঠিক আছে? আর আমার ডিম বানানো দেখে কার কার আজকে বাড়িতে ডিম খাওয়ার ইচ্ছা আছে সেটাও আমাকে জানিয়ে দিও। তাহলে তোমাদের এসব জানাজানির খবর দেখতে আমার অনেক ভালো লাগবে, বুঝছো? সবাই জানিয়ে দিবা, কাইন্ডলি কষ্ট করে আমাকে জানিয়ে দিবা। ডিম ডিম ডিম, ভাই ভাই ডিমের কি মজা না? ডিম যারা খায় তারাই বলছে ডিম পাগল, ডিম লাভার, ডিম পাগল, ডিম লাভার। চলে আসেন ভাই, আপনারা যারা ডিম লাভার আছেন চলে আসেন, কোনো কথা হবে না, ঠিক আছে? আমার দেশি মুরগির ডিম বলে কথা। মোটামুটি আমার ডিমটা ভাজা কিন্তু হয়ে গেছে বন্ধুরা, আমি এটাকে নামিয়ে নিব। এখন বেশি জাল দিলে আবার পুড়ে যাবে, তো যতটুকু হয়েছে এতটুকু আমার মনে হয় এনাফ, ঠিক আছে? এটা আমরা দুজন খেতে পারবো, আমি আর আমার বর, তাহলেই হবে। বাই দাবে আমার ডিম ভাজি শেষ হয়ে গেল, ডিম ভাজি। বাহ, কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু। আর কার কার খেতে মন চাইছে চলে এসো এক্ষুনি, সবাইকে আমি ডিম ভাজি খাওয়াবো আজকে। যারা যারা আছো আমার বন্ধুরা চলে এসো, তোমাদেরকে ডিম ভাজি খাওয়ানোর জন্য আমি বসে আছি। ওকে রাইট বন্ধুরা, তো বন্ধুরা তোমরা দেরি করো না, চলে এসো। আর কমেন্ট বক্সে জানিয়ে জানিয়ে ফেলো দেশি মুরগির ডিম খেতে কার কার ভালো লাগে। হ্যাঁ, thank you so much, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।